হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। দেখো, আজকে যেটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি যে পুনরুক্ত বদাভ্যাস অলঙ্কার নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। সেটা তোমাদেরকে নিখুঁতভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যদি কেউ আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তাহলে উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো, প্রথমে আমি বলেছি যে আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুনরুক্ত বদাভ্যাস অলঙ্কার, ঠিক আছে? সংজ্ঞাটা আমি এখানে লিখে দিয়েছি আর উদাহরণটা আমি লিখে দিয়েছি। সংজ্ঞাটা শুরু করার আগে, এটা আমি যখন মুখে বলবো তখন তোমরা লিখে নেবে। সংজ্ঞাটা শুরু করার আগে আমি আগে একটু বুঝিয়ে দিই যে পুনরুক্ত বদাভ্যাস অলঙ্কারটা আসলে কি। দেখো, পুনঃ পুনঃ শব্দের অর্থ কি আমরা বুঝতেই পারছি, মানে যেটা আবার নতুন করে হয়, বারবার করে হয়, পুনরায়, ঠিক আছে? তো আমরা দেখব যখন কোনো একটা বাক্যে বা কোনো অলঙ্কারে একটা শব্দ বারবার, মনে হবে কি জানো সেই শব্দটা বারবার প্রয়োগ হচ্ছে, কিন্তু আসলে তা হয় না। আসলে পরে যদি আমরা অর্থটা বুঝতে পারি, পরে দেখব যে সেটা বারবার প্রয়োগ হয় না, সেটা আমাদের ভ্রান্তি হয়। তো এই ভ্রান্তিটা যেই অলঙ্কারে হয় সেটাই চলে যায় এই পুনরুক্ত বদাভ্যাস অলঙ্কারে, ঠিক আছে? তাহলে সংজ্ঞাটা আমরা দেখে নিই। দেখো, এখানে আমি বলেছি, লিখেছি সংজ্ঞায়, তোমরা এখন লিখে নাও একটু, যে পুনরুক্ত, পুনরুক্ত শব্দের অর্থ একই শব্দের পুনরাবৃত্তি, মানে একটা শব্দকে কি হয় বারবার প্রয়োগ করা হয় বা বারবার বলা হয়, ঠিক আছে? তো বলেছে একই অর্থ বোঝায় এমন বিভিন্ন শব্দের প্রয়োগ প্রথমে যদি মনে হয় যে পুনরুক্তি ঘটেছে এবং পরে অর্থ পরিষ্কার হলে পুনরুক্তির দোষ বলে মনে হয় না, তখন পুনরুক্ত বদাভ্যাস অলঙ্কার হয়। মানে মনে হয় প্রথমে কি হচ্ছে, বারবার শব্দটা পুনরাবৃত্তি ঘটছে, কিন্তু পরে যদি আমরা অর্থটা ভালো করে বুঝতে পারি তাহলে দেখবো আসলে সেটাই কিছুই না, সেটা আমাদের দোষ হয়েছে। তো সেটাই চলে যায় এই পুনরুক্ত বদাভ্যাস অলঙ্কারের মধ্যে, ঠিক আছে? তাহলে দেখো উদাহরণটা আমরা আরেকটু দেখে নিই, তাহলে আমাদের কনসেপ্টটা আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি লিখেছি উদাহরণে, সহসা জলেশ পাশি অস্থির হইয়া, এই লাইনটার মধ্যে যে আছে জলের শব্দের অর্থ হচ্ছে হলো বরুণদেব, ঠিক আছে? আর পাশি এই নামটাও কিন্তু বরুণদেবকেই বলে। তো দেখো দুটা শব্দ কি হচ্ছে বারবার পাশাপাশি প্রয়োগ হচ্ছে, আমাদের মনে হচ্ছে বরুণদেবের নাম কি হচ্ছে দুবার ডাকা হচ্ছে, কিন্তু আসলে তা না। এই জলের শব্দের অর্থ হচ্ছে হলো বরুণদেব, আর পাশ নামক একটা অস্ত্র আছে যেটা বরুণদেবের অস্ত্র, ঠিক আছে? তো তাই এটা হচ্ছে বিশ্লেষণ বলেছে যে এই বরুণ দেবের অস্ত্র হচ্ছিল পাশি, যেটা হচ্ছে অস্থির হয়ে গেছে। এই যে প্রথমে আমাদের মনে হচ্ছিল কি সেই দেবের দুটা নাম ডাকা হচ্ছে, মানে তাকে দুবার করে ডাকা হচ্ছে, কিন্তু তা না, সেই তার অস্ত্রের নামটা এখানে উল্লেখ করেছে। এই যে প্রথমে আমাদের ভ্রান্তি হয় যে বারবার হচ্ছে, কিন্তু পরে আমরা অর্থটা বুঝে যে বুঝতে পারি সেটা বারবার কিন্তু হচ্ছে না। তো যেই অলঙ্কারে এই জিনিসটা হয় সেটাই চলে যায় এই পুনরুক্তবদাভাস অলঙ্কারের মধ্যে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.